স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো তাহলে এই মুহূর্তে আমাকে ডিভোর্স করে দাও, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করতে চাই না। আমার স্বামী আমার মুখে এই কথাটা শুনে বেশ কিছু সময় চুপ করে রইল। তারপরে আমাকে বলল, তুমি আমাকে একটা কাগজ আর কলম এনে দাও, আমাকে একটা কাগজ আর কলম এনে দাও। আমার স্বামীর কথা শুনে আমি সাথে সাথে দৌড়ের উপরে একটা কাগজ আর কলম এনে তার হাতে ধরিয়ে দিলাম। সেই মুহূর্তে সে কিছু একটা লিখলো কাগজের উপরে। বেশ কিছু সময় পর তার লেখা শেষ হলে কাগজটা আমার হাতে ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার এটা ডিভোর্সের কাগজ, এই কাগজটা নিয়ে তোমার ব্যাগপত্র যা যা দরকার সেটা নিয়ে বাপের বাড়িতে চলে যাও। স্বামী যখন আমাকে এই কথাটা বললো আমার মাথা আরো গরম হয়ে গেল। আমি তো ডিভোর্স নিচ্ছি ওর কাছে থাকার জন্য না, তাই তার উপরে রাগ দেখিয়ে আরো দ্রুত ব্যাগপত্র গুছিয়ে আমার ছেলেকে কোলে নিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে আমার প্রায় 6-7 দিন কেটে যায়। কিন্তু 6-7 দিন কাটার পরে আমার আর কোনো কিছু ভালো লাগে না। আমি খেতে বসলে আমার স্বামীকে আমি মিস করি, আমি বসে থাকলে ওকে আমার মনে পড়ে, আমার এক কথা কোনো কিছুতে আমার আর ভালো লাগে না। তারপরে আমি আমার স্বামীকে ফোন দেওয়া শুরু করলাম যে ওর কাছে মাপ চেয়ে ওর সাথে আমি সংসার করব, কারণ আমি চাই না আমার ছেলে এখনই বাবা হারা হোক, আর তাছাড়া আমিও ওকে খুবই ভালোবাসি। শেষ পর্যন্ত ওকে ফোন দিয়ে দিয়ে আর পেলাম না, আমার একটা মেসেজের রিপ্লাইও সে দিল না। আমি একদম পাগলের মতো হয়ে গেলাম, ওর সাথে কোনো যোগাযোগ করতে পারছিলাম না। আমার পাগলামি দেখে আমার বাবা, আমার মা, আমার বড় ভাই সবাই মিলে আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তার সাথে যোগাযোগ কেউ করতে পারে না। এভাবে চলে যায় আরো 10টা দিন। 10টা দিন পেরোনোর পর আমার হাজবেন্ড নিজেই আমাকে ফোনটা ব্যাক করে। তার ফোনটা পেয়ে আমি হাউমাউ করে কেঁদে দিই এবং কান্না করে তাকে বলতে থাকি, দেখো আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে সংসার করতে চাই, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া থাকতেও পারবো না। তখন আমার স্বামী বলে, এত ন্যাকামো করো না তো আমার সাথে, কিছু বলার থাকলে সেটা বলো, ন্যাকামো কথা শোনার জন্য তোমাকে আমি ফোন দেই। ওর কথা শুনে আমার কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরেও আকুতি মিনতি করে ওকে বুঝিয়েছি ওর কাছে ফিরে যাওয়ার জন্য। বেশ কিছু সময় কান্নাকাটি করার পরে ও বলছে, ঠিক আছে এত কান্নাকাটি করো না, একটা কথা বললেই তো আর হয় না, সবার সাথে বসে আবার আলাপ আলোচনা করে দেখি কি করা যায়। তারপরে আমাকে আমার স্বামী বলছে, আচ্ছা তোমাকে যে আমি একটা ডিভোর্সের কাগজ দিয়েছিলাম সেটাকে তুমি পেয়েছো, সেটা পড়েছো? তখন আমি বললাম, না তো, আমি তোমার সেই কাগজটা পড়িনি, সেটা আমার ব্যাগেই রয়েছে। আমাকে বললো, যাও তুমি এখনই কাগজটা নিয়ে এসে আমার সামনে পড়ো, কি লেখা আছে দেখো। আমি দৌড়ে গিয়ে কাগজটা নিয়ে আসলাম। এসে পড়ে দেখতে দেখি সেখানে লেখা ছিল, আসমান যদি জমিনে নেমেও আসে তারপর আমি আমার প্রেয়সীকে ডিভোর্স দেব না, কখনো কোনোদিন দেব না, আমি তোমাকে অনেক ভালোবাসি আমার প্রেয়সী। এই কথাটা লেখা দেখে আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরছিল। আমার স্বামী আমাকে আসলে ডিভোর্সই দেয়নি, সে আমার সাথে এমন একটা লিখেছে, এমন একটা মজা করেছে যেটা আমি বুঝতেই পারিনি। তবে সত্যি এটা আমার জন্য দরকার ছিল। এটার পরে আমার স্বামী আমার অভিমান ভাঙালো আর আমার বাবার বাড়িতে চলে আসলো। আমার বাবার বাড়িতে 2 দিন থাকার পরে আমরা শ্বশুর বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে আলহামদুলিল্লাহ বেশ সুখে শান্তিতে এখনো পর্যন্ত সংসার করছি। আমার মতো এত সুখী কপাল হয়তো বা প্রত্যেকটা মেয়ের নাও পেতে পারে। প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের এই সুন্দর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।